বর্তমান সময়ে যে নাজুক পরিস্থিতি, এর থেকে কাটিয়ে উঠতে আমাদের কি করণীয়, আমরা কিভাবে এর থেকে পরিত্রাণ পাব, কিভাবে উত্তরণ ঘটাবো, দায় দায়িত্ব কাঁধে নেওয়ার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। বন্ধুরা, হয়তো অনেকে আছেন আর কি করার আছে, অনেকেই বলে থাকতে শোনা যায় অনেক ভাগ বিভক্তি বিভাজন, সরকার খুবই আমাদের ভাগ করে দিয়েছে, আর উপায় নাই, উপায় নাই আমাদের, আর হবে না, এ ধরনের দীর্ঘশ্বাস ফেলি শুধু। কিন্তু এর উপায় কি? উপায় আছে বন্ধু, আপনাদের আজকে এটা বুঝতে হবে। আমাদের এম এন লারমা উনি গভীর জ্ঞানের অধিকারী ছিলেন, উনি দূরদর্শী ছিলেন, উনি ধৈর্যশীল ছিলেন। উনি বুঝতে পেরেছেন যে পার্বত্য অঞ্চলে যে বর্তমানে আমরা চোদ্দ, আগে আগে এগারো ছিল, আরো তিন জনগোষ্ঠীকেও আমাদের মধ্যে আদিবাসীদের পাহাড়ে আমরা অন্তর্ভুক্ত করে নেওয়াতে চোদ্দ এখন বর্তমানে। এই চোদ্দ জাতিগোষ্ঠীর উনি সকলের মাঝে মিলে মিশে এমনভাবে মিশে গেছেন, ওনাদের অন্তর, ওনাদের সমস্যা সুবিধা অসুবিধাগুলো উনি বুঝতে পেরেছেন। সরকার আমাদের যে যারা শাসক গোষ্ঠী, ওনাদের বিষয় উনি জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন, উপলব্ধি করে উনি রূপরেখা নির্ধারণ করেছেন, সংগ্রামের রূপরেখা নির্ধারণ করেছেন যে কিভাবে জাতীয় মুক্তি সম্ভব, আত্মনিয়ন্ত্রণ অধিকার আমরা কিভাবে অর্জন করব। অর্জন করতে গিয়ে ওনাকে উদ্দেশ্যমূলকভাবে হত্যা করা হয়েছে, আমরা ওনাকে হারিয়েছি। কিন্তু বন্ধুরা, উনি আমাদের তো, উনি আমাদের মাঝে নেই, কিন্তু উনি তো আমাদের মাঝে রেখে গেছেন আদর্শ, পথ দেখিয়ে দিয়েছেন, রূপরেখা রেখে গেছেন, তারই আলোকে আমরা এগিয়ে যাচ্ছি। বর্তমানে নেতা, প্রিয় নেতা সন্তু লারমার নেতৃত্বে আমরা তো এগিয়ে যাচ্ছি। আমরা তো ধ্বংস হতে পারি না, উপায় বের করতে হবে। ইচ্ছা থাকলে উপায় হয়। আমাদেরও প্রাণ আছে, রক্ত আছে, মাংস আছে, এবং আমাদের হাত পা আছে, চোখ আছে, জ্ঞান আছে, মস্তিষ্ক আছে।
আমরা কোনো অংশে কম নই, আত্মবিশ্বাস আমাদের থাকতে হবে, সেটাই আসল বন্ধুরা। উপায় বের হবে। মানুষ এখন বেকুব নয়, দুনিয়া অতি দ্রুত বেগে এগিয়ে যাচ্ছে। সেই দ্রুততার সাথে যদি আমরা তাল মেলাতে না পারি, অবশ্যই আমরা হারিয়ে যাব বন্ধুরা। আমরা আরো তার আদর্শকে স্মরণ করে আরো মনকে সুদৃঢ় করা, আরো জাগরিত হওয়া, আরো ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা রাখা। উনি যেভাবে কি বাহিরে বলেন, কি পাহাড়ের মানুষের সাথে বলেন, সরকারের সাথে বলেন, পার্লামেন্টে বলেন, শিক্ষকতায় বলেন, সব ক্ষেত্রে ওনার যে মূল্যবান অবদান, যে যোগ্যতার বলে, যে সাহসিকতার সাথে উনি যেভাবে আমাদের নেতৃত্ব দিয়ে গেছেন, এখন আমাদের এই সময়ে অনুধাবন করতে হবে, বুঝতে হবে, উপলব্ধি করতে হবে। ওনার থেকে শিক্ষা গ্রহণ করে আমরা আরো কিভাবে এই তাল মাতাল অবস্থাকে সামলিয়ে আমাদের দলকে আরো সুসংগঠিত করে, জনগণকে আরো কিভাবে সুসংগঠিত করে একটা আন্দোলন, সফল আন্দোলনের দিকে আমরা কিভাবে এগিয়ে যেতে পারি, এই ভাবনা আমাদের রাখতে হবে। বন্ধুরা, আপনারা হতাশ হবেন না। যে যেভাবে আজকে আপনারা দেখতে
পাচ্ছেন আমাদের যে আদর্শ, নীতি, কৌশল, আমাদের নীতি, রণনীতি, রণকৌশল, এটাকে যদি আমরা সুন্দরভাবে রপ্ত করতে পারি, প্রথম শর্ত হলো দেশপ্রেম, জাতিপ্রেম, নিজকে উৎসর্গিত করা। এখানে হালু রুটির জন্য আমরা আন্দোলন করছি না, কিন্তু আমাদের মাঝেও ভুল চিন্তাধারা। আপনারা দেখেন এম এল লার্মাকে কেন মৃত্যুবরণ করতে হলো? এটা তো যারা মেরেছে ওরাই নয়, আরো পুতুল নাচ, পুতুলগুলো দেখেন না, পুতুল নাচ তো আমরা মেলাতে দেখি, পুতুল নাচিয়েছে, পুতুল নেচেছে, এম এল লার্মাকে হত্যা করেছে, কিন্তু আসল জায়গা তো অন্য জায়গায়। তাহলে আজকে বুঝতে হবে যে এরা কেন সেটা করতে গেল। প্রীতি কুমার গিরি, প্রকাশ দেবেন চক্র, ওদেরকে কোনো কাণ্ডজ্ঞান নাই আছে? কোনটা নাই? নাই হলো ওরা হলো উচ্চাবিলাস, ক্ষমতা লোভ।
সুবিধাবাদ এবং পলায়নবাদিতা, সংগ্রাম বিমুখ, কাজ না করে মাগনা খেতে চায়। কি করতে পেরেছে, কি করলো? শেষ পর্যন্ত আমাদের অনেক ভবিষ্যৎ ভালো নেতা কর্মী হারিয়েছে। এম এল লারমাকে তো হারিয়েছি, এই এম এল লারমা যে আরো কবে জন্ম নেবে এটা অনিশ্চিত। তাহলে এমনতর যে কারণটা ঘটানো হলো, কেন ঘটিয়েছে? তাদের হলো কি, তারা কিন্তু পরনির্ভরশীল, আত্মনির্ভরশীল নয়। সাহস নাই তো সাহস নাই বেটা, সে কাজে আসছো কেন? আমি না পারলে কি করব, না পারলে সরে যাব, তবু ষড়যন্ত্র করব না। এটা হলো যারা দেশপ্রেমিকের কর্তব্য, মানসিকতা। সেই মানসিকতা পরিহার করে ওরা পারে না, ওরা কি করলো, ব্যবহৃত হলো। তো কেন ব্যবহৃত হয়েছে? একদিকে ক্ষমতা লোভ আছে, উচ্চাভিলাষও আছে, আবার সাহসও নাই, সংগ্রামী মুখ, আপোষমুখী নতা, যার কারণে ওরা এই ঘটনা ঘটালো। ইউপিডিএফ, ইউপিডিএফ কত ছলনা, কত ভাওতাবাজি, কত ফন্দি ফিকির আটে। বর্তমান যুগের মানুষ তো ঢাকার বদরুদ্দিন ওমরের পরামর্শে ওরা খেলতেছে। কি খেলতেছে? একাত্তর। একাত্তরটা এমনভাবে এখন অবস্থা তুললো, মনে হচ্ছে যেন জনসংহতি সমিতি একাত্তর চায় না। জনসংহতি সমিতি মানে এককভাবে থাকতে চায়। জনসংহতি কি জানে না, ব্যাপক জনতার সমর্থন ছাড়া, জনগণের বিপ্লবে আন্দোলনে অংশগ্রহণ করা ছাড়া এই আন্দোলন সফল হবে না। এটা তো একটা ছোট্ট বাচ্চাটাও বুঝে, তো জনসংহতি সমিতি বুঝবে না কেন? আমাদের সবাইকে বুঝতে হবে যে আন্দোলন বিপ্লব করতে গেলে একটা বিপ্লবী পার্টি, একটা সুশৃঙ্খল পার্টির নেতৃত্ব ছাড়া আন্দোলন বিপ্লব সংগ্রাম সফল হয় না। মনীষীরা দেখিয়ে গেছে। এবং এখন তাদের উদ্দেশ্য লক্ষ্য থাকতে হবে, নীতি আদর্শ থাকতে হবে। কোন আদর্শের কোন উদ্দেশ্য লক্ষ্য নিয়ে আপনারা শুধু আন্দোলন মিছিল ঐক্য ঐক্য বললে কি ঐক্য হওয়া যায়? ঐক্য ঐক্য ডাক দিলে ঐক্য হয় না, ঐক্য হবে কাজের মধ্য দিয়ে। ওরা যদি ঐক্য চায়, মাইকেল চাকমা যে আয়নাঘরে এত বছর দুঃখ কষ্টে ছিল, সেই মাইকেল বলতেছে, সেই অঙ্গমার্মা বলতেছে নতুন চুক্তি করতে হবে। সেই হেডাম কি আছে? আমাদের চুক্তিটাও মানে না, আবার চুক্তিটাকে একটু গসামাজা করে অবসরপ্রাপ্ত মেজর এমদাদের কাছে সে কাগজ দলিল দাখিল করলো।
সাধারণ একটা জ্ঞান, সরকারের প্রতিনিধি যে কেউ পারে, একজন হাবিলদারকে দিলেও চলে, কিন্তু সরকারের একটা অ্যাক্রিডিশন পরিচয়পত্র থাকতে হবে যে আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ওনার অমুক অমুক মেজর এমদাদ ওনাকে দায়িত্ব দিলাম ইউপিডিএফ এর সাথে বৈঠক করে একটা সমঝোতা করার জন্য। সেই কাগজ কোথায়? শুধু মেজর এমদাদ পারবে বলে একটা কাগজ দিল, এবং এখনো পর্যন্ত তারা বলে যে পাবলিককে বলে, পাবলিক যখন জিজ্ঞেস করে, জনগণ যখন জিজ্ঞেস করে আপনাদের পূর্ণ স্বায়ত্ত শাসন কবে আনবেন, ওরা বলে আগে জেএসএস কে খতম করতে হবে, জেএসএস শেষ করে তারপরে আমরা পূর্ণ স্বায়ত্ত শাসন আনবো। পূর্ণ স্বায়ত্ত শাসন কি? ওই দিন ব্রিগেডিয়ার তুষার রাও ক্লাবে ঢাকায় ওনাদের অবসরপ্রাপ্ত অফিসারদের সভায়, মত বিনিময় সভায় উনি কি বলেছিলেন? উনি বলেছিলেন ইউপিডিএফ এর নেতা প্রসিদ্ধ বাবুকে তো কোনোদিন দেখলাম না, উনি ফর্সা না কালো না কি হলুদ কোনোদিন তো দেখলাম না। তাহলে আজকে লাট ভাই সেই গোপন জায়গায় গোপন আস্তানায় লুকিয়ে থেকে এভাবে আমাদেরকে বিভ্রান্ত করার, আমাদেরকে আমাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে।